কিছু প্রশ্ন আছে, আমি অ্যান্সার উত্তর দিচ্ছি বা দেওয়ার চেষ্টা করছি। যদি আর কারো প্রশ্ন থাকে লিখিত আকারে পাঠান তাড়াতাড়ি। আচ্ছা, একজন প্রশ্ন করেছেন যিনি ভাই বা বোন, যে আমার বয়স 25 বছর, এমন অবস্থায় আমার বাবা মাকে আমরা বিয়ের কথা বলি, কিন্তু বাবা মা বিয়ে দেন না। এখন আমার বিয়ে না করলে জেনায় লিপ্ত হওয়ার আশঙ্কা বেশি। এক পর্যায়ে আমার বাবা মা ভাইয়ের অজান্তেই বিয়ে করে ফেলি, পরে বাবা মা জানতে পেরে আমাকে বদদোয়া দিয়েছে। এই দোয়া কবুল হবে কিনা, এমন অবস্থা আমার করণীয় কি? প্রথম কথা হচ্ছে যে এটা বাবা মায়ের একটা বড় ভুল যে তারা এই 25 বছর, 20 থেকে 25 বছরের আমাদের দিনী ভাই বোনদের বিয়ে দিচ্ছেন না বা দিতে চাচ্ছেন না, বা বলছেন যে নিজের পায়ে দাঁড়া, কিছু কর, বা তুই কীভাবে বউকে খাওয়াবি ইত্যাদি ইত্যাদি এইসব বিষয়। এই জিনিসগুলো আমাদেরকে জেনার রাস্তা খুলে দিচ্ছে, এটা সত্য। এই বিষয়গুলো আমাদের জেনার রাস্তা উন্মুক্ত করে দিচ্ছে, এটা একটা কারণ বটে। রিজিক আল্লাহ পাকের পক্ষ থেকে আসবে। বিয়ে দিলে রিজিক কমে না, বরং বাড়ে। আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না, একটা মেয়ে আসলে তাকে সে কি খাওয়াবে? যদি আল্লাহ পাক আপনার ঘরে একটা মেয়ে বেশি দিতেন তাহলে কি আপনি খাওয়াতেন না? নিজের মেয়ে মনে করে খাওয়ান না, সমস্যা কি? অন্তত ছেলের চরিত্র পবিত্র থাকলো। এইগুলো আমাদের পিতামাতাদের বড় ভুল। হ্যাঁ, তো এগুলো থেকে বেঁচে থাকা আমাদের পিতামাতাদের জন্য আবশ্যক। আর যদি কেউ পাপ থেকে বেঁচে থাকার জন্যে কোনো ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে যদি বিয়ে করে ফেলে, বিয়ে হয়ে গেছে আর কি, বিয়েটা কি হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে। যদি বিয়ের সময় মেয়ের অভিভাবক থাকে তাহলে বিয়ে হয়ে গেছে। এখন যদি পিতামাতা বদদোয়া দেয় তাহলে এই বদদোয়া লাগবে কি না, আমার মনে হয় না এই বদদোয়া লাগবে, আমার মত আর কি। আমার মনে হয় না যে বদদোয়া লাগবে, কারণ সে নিজের ইজ্জত, আবরু এবং চরিত্রের পবিত্রতাকে হেফাজত করার জন্য দিনের স্বার্থে সে কাজটা করেছে। অন্য কোনো উদ্দেশ্য থাকলে সেটা আমি জানি না, কিন্তু যদি দিনের জন্য করে থাকে, চরিত্র হেফাজতের জন্য করে থাকে, তাহলে আশা করি বদদোয়াটা লাগবে না। আর বদদোয়া পিতামাতা দিবেন না, পিতামাতার বদদোয়া দিতে হয় না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের সন্তানদের উপরে, তোমাদের স্ত্রীদের উপরে, তোমাদের এই মানে সম্পদের উপরে তোমরা বদদোয়া করো না, কারণ আল্লাহ পাক যদি কবুল করে নেন তাহলে এটা তোমাদেরই ক্ষতি হয়ে যাবে। তো বদদোয়া দিবেন না কেউ, বরং ইসলাহের চেষ্টা করবেন, তাদের বোঝানোর চেষ্টা করবেন। যদি কোনো কাজ না থাকে কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন। মানে আমার কথা একটা কথা হচ্ছে কি, বিয়েটাকে সহজ করে দেন। বিয়েটাকে কি করেন? সহজ করেন। এটা আসলে এত কঠিন কিছু না। আমরা সমাজে বিয়েটাকে যত কঠিন মনে করি, যত বড় মনে করি, এটা এত আহামরি কিছু না। বিয়েটা তো খুব স্বাভাবিক একটা সিম্পল একটা বিষয়। একটা কেন, দুই তিনটাও করা যায়, কোনো বিষয় নেই যদি ইনসাফ রক্ষা করতে পারে। আমাদের সমাজে বিয়ে নিয়ে যে কত জাহালাত, জাহালাতের শেষ নেই। আমি দেখাচ্ছি যে আমাদের সমাজে বিয়ের জাহালাতই শেষ হয় না। চট্টগ্রামে একটা মেয়েকে বিয়ে দিতে 1 কোটি টাকা লাগে, যার ঘরে এখন মেয়ে জন্ম নিয়েছে, ও তো সন্তানকে এখন জীবন্ত দাফন করবে কয়দিন পরে মনে হয়, আইএমএ জাহিলিয়াতের মতো। ও তো আইএমএ জাহিলিয়াত বাড়াচ্ছেন দিন দিন। আর নবীজি বলেছেন যে বিয়েতে খরচ যত কম সেই বিয়ের বরকত তত বেশি। যে বিয়েতে খরচ যত কম সেই বিয়েতে বরকত তত বেশি। খাওয়াবেন 10 লাখ টাকা খাওয়ারই খাওয়াচ্ছেন, টাকা নাই লোন করে টাকা নিয়ে মানুষকে খাওয়াইতে হবে। কি জাহালা, কি জাহালা! না খাওয়াইলে মানুষ কি বলবে, না করলে মানুষ কি বলবে, ওরটা এত বড় হয়েছে, আমারটা এত ছোট হয়ে গেল। তো সমস্যাটা কি? আমার নিজের বিয়েতে তো মানুষই ছিল, মানে 8-10 জন মানুষ নিয়ে আমরা বিয়ে শাদী করে শেষ করি, কি হয়েছে? এখন আমার 6 সন্তান, সমস্যা আছে কোনো? 6টা বাচ্চা আল্লাহ দিয়েছে আলহামদুলিল্লাহ। খরচ কি? কোনো খরচই নাই। কত টাকা মোহর নেবেন জিজ্ঞাসা করলাম, বলছে 1 লাখ টাকা দিলেই হবে। 1 লাখ টাকা দিয়ে বিয়ে করছে। 1 লাখ টাকা কিন্তু বেশি মোহর না, খুবই কম মোহর। তো এইগুলা পুরো সামাজিক জাহালা। যার সামর্থ্য যতটুকু অতটুকু মোহর ফিক্স করেন। আমার সামর্থ্য আছে, আমি 100 জন মানুষকে খাওয়াইতে পারবো, বাস খাওয়া। কি দরকার আছে আমাকে একেবারে 20 লাখ টাকা লোন নিয়ে মানুষকে খাওয়াইতে হবে? ওরা কি আমার লোন শোধ করবে? ওই লোন রেখে যদি আপনি মারা যান তাহলে শোধ করতে আসবে ওরা? ওরা তো আসছে একদিন খাইতে, হয়তো দোয়া করবে না, বরং খাবে আর বলবে লবণ কম হয়েছে, তাই না? এই তো অবস্থা। তাহলে কাদের জন্য কি করতেছেন? তো বিয়েতে খরচ কমানো, বিয়েটাকে সহজ করে দেওয়া, আমাদের এই জাহালাতগুলো যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে বিয়ে করেছেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল 40। আমি 40-এর কথা বলছি না, যদি 25 বছর বয়সী কোনো যুবক 30 বছর বয়সী কোনো মেয়েকে বিয়ে করে, এই সমাজ সেটা মেনে নেবে। তো বিয়ের জাহালাতই যায় না। কিন্তু ইসলামে এটা জায়েজ করা যায়, যদি কেউ করে কোনো দোষের কিছু না, দোষের কিছু না। ওরা দুজন সংসার করবে, সংসার তো আর আমি করবো না, সংসার করবে সে 25 আর 30 বছরের ছেলে মেয়ে। ওরা যদি সুখে থাকে আমার সমস্যা কি? ওরা যদি সুখে থাকে তাহলে আমার কোনো সমস্যা আছে? তা আমি কেন এত কথা বলতে চাই? একটা মেয়ের বয়স যদি হয় 18, একটা ছেলের বয়স যদি হয় 30, সমাজ বলে যে কেমন হইলো, বয়স কম, ওর বয়স অনেক বেশি। ইসলামে জায়েজ, ইসলামে কি জায়েজ করা যায়। এই সমাজের জাহালাত। একটা মেয়ে বিধবা, সমাজে বিয়ে দিলে মানুষ বাঁকা চোখে তাকায়। একটা মেয়ে তালাকপ্রাপ্তা, আপনি বিয়ে করলে মানুষ বলবে যে তালাকপ্রাপ্ত একটা মেয়েকে বিয়ে করছেন, কেমন? এটা জাহালাত না? কোরআন হাদিসে যেটা জায়েজ সেটাকে আপনি বাঁকা চোখে দেখেন, এটাই তো জাহেলিয়াত। কারো সামর্থ্য আছে, টাকা আছে, শারীরিক সামর্থ্য আছে, অর্থ সম্পদ আছে, চাহিদা আছে, সে একটা জায়গায় দুইটা তিনটা বিয়ে করছে, সমাজ বলবো যে এ কি খারাপ, চরিত্র খারাপ, এটা জাহালাত না? অথচ যাদের সামর্থ্য নাই, যাদের সামর্থ্য নাই, মানসিকও সামর্থ্য নাই, শারীরিকও সামর্থ্য নাই, কিছুই নাই, একটা বউ বাসায় রেখে 10টা এদিকে জেনা করে বেড়ায়, এটার কোনো দোষ না।
এগুলো কোনো দোষ না। বিয়ে কেন্দ্রিক জাহালাতি সমাজ থেকে এখনো যায় নাই। ইসলামী খেলাফত কায়েম করবেন কীভাবে? আল্লাহ পাক আমরা সব বিভাগে কাজ করার তৌফিক দান করে নেন। তো যাই হোক, এটা আপনাদের বদদোয়া দেওয়া ঠিক হচ্ছে না, এটা মেনে নিয়ে তাদেরকে আপনারা সহজ করে দেন, বিষয়টাকে সহজ করে দেন, আল্লাহ পাক সহজ করে নেন ইনশাআল্লাহ। একজন দিদি বোন বলছেন যে আমি যদি ইসলাম সম্পর্কে জানতে চাই তাহলে কোন কোন বই পড়তে হবে? আসলে বইয়ের নাম একটা একটা করে বলাটা অনেক সময় সাপেক্ষ। আপনি লেখকের নাম দেখে দেখে বই পড়বেন। যেমন হচ্ছে আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ, বরেণ্য আলেম, উপমহাদেশের বরেণ্য বিদগ্ধ আলেম, তার যতগুলো বই আপনি পারেন কিনে নেবেন। আল্লামা তাকি উসমানী, নাম তো শুনেছেন, আল্লামা তাকি উসমানী সাহেবের যতগুলো বই পড়েন কিনে ফেলবেন। এরকম আব্দুল মালিক সাহেব, আমাদের বাইতুল মোকাররমের বর্তমান খতিব, তার যতগুলো বই পড়েন কিনে ফেলবেন। লেখকের নাম দেখে দেখে বই কিনতে হবে। আর যদি বলেন যে ভাই বিষয়গুলো বলে দেন, তাহলে বলবো যে প্রথমে আপনি কোরআনের তাফসিরগুলো কিনবেন। তাফসিরের মধ্যে আগে সহজ তাফসিরগুলো কিনবেন, বড় কঠিন তাফসিরগুলো আগে কিনবেন না। যেমন সহজ আপনার মারেফুল কোরআন, এটা কিনতে পারেন, তাওজিহুল কোরআন এগুলো কিনতে পারেন। তারপরে আরও আছে অনেক। প্রথমে কঠিনগুলোর দিকে হাত দেওয়ার দরকার নেই। তারপরে হাদিসের কিতাবগুলো কিনবেন, হাদিসের মধ্যে যেগুলো সহজ সেগুলো আগে কিনবেন। আগে বুখারী আপনি পড়তে যাবেন না, কারণ এটার যোগ্যতা তো হয়ই নাই, এখনো তো কোরআনই ঠিক মতো পড়তে পারতেছেন না, বুখারী পড়বেন কীভাবে?